হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জ্বালানি সাশ্রয় গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 50 জন লোকের খাবারের আয়োজন করা হয়েছে, খিচুড়ি। এটা আমাদের আসলে ডেলি প্রতি সপ্তাহে একটি করে আমরা আয়োজন করি। তো আমাদের এই দেখতে পাচ্ছেন গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা কীভাবে জ্বলে, এভাবে কীভাবে রান্না করতে হয়, এই ভিডিওটি আজকে আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তাই আমাদের সরাসরি যারা কারখানা থেকে গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত আধুনিক লাকড়ির ম্যাজিক চুলা অর্ডার করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন। আমাদের 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজ এবং যে কোনো কোয়ালিটির চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং গ্রামে শহরে ফ্ল্যাট বাসায় ব্যবহারের জন্য আমাদের কাছে বাসাবাড়ি single square model, double model এবং রাউন্ড শেপ যে কোনো মডেলের চুলায় আমাদের কাছে পেয়ে যাবেন। তো সরাসরি যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, যারা অনেক দিন যাবৎ দেখতেছেন যে আসলে কীভাবে অর্ডার করতে হয়, কোথায় পাবো, তো তাদেরকে বলছি এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কীভাবে অর্ডার করতে হয় আর কোথায় পাওয়া যায় আমাদের এই চুলাগুলো। অনেকেই দেখবেন চুলা বিক্রি করে, তো সরাসরি যারা কারখানা থেকে বিশ্বাসের সাথে নিতে যান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।